ভোটের জন্য অন্য রাজ্য থেকে যারা আসছেন, এসে নাম তুলতে চাইছেন, নজর রাখবেন বাড়ি টু বাড়ি, এবং অবজেকশন দিতে হবে। বিজেপি আমাদের লোকেদের নামে অবজেকশন দিয়ে অনেক নাম কেটেছে, ওদের নামেও অবজেকশন দিতে হবে। শুনানির সময় প্রতি বিএলএ কে অতি অবশ্যই সমগ্র প্রক্রিয়ার উপর নজর রাখতে হবে। বিএলএ 1 অ্যাসিস্ট করবে বিএলএ 2। মাথায় রাখবেন এই পয়েন্টগুলো খুব ইম্পর্টেন্ট। সেক্ষেত্রেও যদি পরিকল্পনার কোনো প্রবলেম হয়, আমাদের যে পার্টি অফিস আসে তাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই জানেন কোথায় যোগাযোগ করতে হয়, ডিটেলসটা দিয়ে। যে কথাগুলো বললাম মনে থাকবে? শুনুন, কালকে আমি দেখলাম বর্ধমানে বিহার থেকে 50টা বাইক নিয়ে এসছে, বিহারের নামে রেজিস্ট্রি করে বর্ধমানে ঢুকেছে। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, একটা কান না থাকলে, দুটো কান থাকলে একটা কান কাটার ভয় থাকে, আর যাদের দুটো কান কাটা তাদের আবার কান কাটার ভয় কি? বিহারের মাফিয়াদের নিয়ে এসে ডাবল ডাবল বুলেট কিনে দিয়ে ব্যালট রোকবার জন্য মোটর সাইকেলের আমদানি হচ্ছে। 100 দিনের কাজের টাকা দেয় না, রাস্তার টাকা দেয় না, বাংলার বাড়ির টাকা দেয় না, জলের টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ। আর বলছে বহুত রুপিয়া हमारा पास है, हम রাখ দিয়া, बीजेपी आने से देगा, बीजेपी तो आएगा नहीं, आप जाएगा। তাহলে টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আয়ুষ্মানে কেন মাত্র কয়েকজনকে দেন? তাও 60-40 করেছিলেন। বাইক থাকলে পাবে না, একটা পাকা বাথরুম থাকলে পাবে না, টেলিভিশন চ্যানেল থাকলে পাবে না। আপনার বাড়িতে সব থাকবে, আর সাধারণ মানুষ একটা টেলিভিশন কিনতে পারে না, একটা বাইক কিনতে পারে না, একটা সাইকেল কিনতে পারে না, লজ্জা করে না। এদের আমি ধিক্কার জানালে না, ধিক্কার আমাকে ধিক্কার জানায়।
আমি অনেকগুলো নির্বাচন দেখেছি, আমি এত অপদার্থ নির্বাচন কখনো দেখিনি। দালালি করারও একটা লিমিট আছে, তো সব লিমিট ছাড়িয়ে গেছে, লিমিটলেস দালালি। আর মিডিয়াদের আমি অনুরোধ করব, প্লিজ দয়া করে ভুলে যান মালপোয়ারা কি আপনাদের ইনস্ট্রাকশন দিচ্ছে। মালপোয়া আপনাদের ডেকে পাঠায় কি করে? যার নিজের কোনো কিছু ঠিক নাই, বাদ বাকিটা বললাম না ভদ্রতা করে। আপনাদের এডিটারদের ডেকে পাঠায় কি করে? যত গেস্ট হাউস বুক করেছে দেখবেন গেস্ট হাউসগুলোতে কারা আছে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় এখন থেকে অ্যালার্ট হন। হোটেলগুলো কেউ কেউ তো বুক করে রেখে দেয় সারা জীবন। মালপোয়া বাবুর হোটেলকে বুক করে তাও আমি জানি অন্য নামে, তাকে রিসিভ করে নিয়ে যায়, তার জন্য একটা রুম বুক থাকে। তাতে আবার কারা কারা আসে আমাকে জিজ্ঞেস করবেন না, ধার চাইয়া লজ্জা দিবেন না, আর জিজ্ঞাসা করিয়া লজ্জা দিবেন না। সুতরাং আপনাদের দায়িত্ব কি প্রত্যেকটা জেনুইন ভোটারের নাম তোলা। আর এখানে যেটা বসে আছে সেটা তো বাড়ির থেকে টাকা ফেলেছিল, ইন্ডিয়ান এক্সপ্রেসের স্টোরি বেরিয়েছিল, সিবিআই রেড করতে গেছিল, তখন সে দিল্লিতে কোনো দায়িত্ব ছিল শুনেছি আমি, ওপর থেকে টাকা ফেলে দিয়েছিল। আর তার বিরুদ্ধে কম কেস আমার কাছেও নেই। তিনি ভয়ে অফিস শিফট করছেন, সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসে যাবে, স্টেট গভর্নমেন্টের পারমিশন ছাড়া সব ইলিগাল। কোথায় বসবেন না তো উনি সিপিং ভবন না কি একটা আছে ওই ডালহাউসিতে, সেখানে গিয়ে বসবেন, যাতে সাংবাদিকরা ধরতে না পারে, কোনো মানুষ কথা বলতে না পারে, ওনার যা যা করার উনি করতে পারেন, ইধার উধার করতে পারেন। সাংবাদিক বন্ধুদের ঢুকতে দেয়? অ্যালাউ করে? শুধু বিজেপি গেলে সেই ডেলিগেশনে কি করে অ্যালাউ করে, অন্যদের বেলাও তো করে না। ভাবছে আরে মাত্র চাকরি আছে এপ্রিল পর্যন্ত, দালালি করে যদি একটা কিছু পাওয়া যায়। ওরে আমরা বলি না রাখে কৃষ্ণ মারে কে? আমি ভাবি আমি খুব বড়, কিন্তু আমি একবারও ভাবি না আজকে আমি দাঁড়িয়ে আছি, কাল নাও থাকতে পারি, যাবার সময় কিছু থাকবে না, একটা সাদা কাপড় ছাড়া গায়ের ওপরে দেয়া থাকবে, আর কেউ কিছু ফুল দেবে। কাজেই এত টাকা কে খাবে? কেন অস্ট্রেলিয়া, কেন কানাডা, কেন দুবাই? কত কত শত, তার কোনো ঠিক নেই। আর এতগুলো মানুষ মারা গেল, তাদের জীবনের কোনো দাম নেই। আর কত যাবে প্রাণ, আর কত দিতে হবে বলিদান, আর কত যাবে বাংলার সম্মান, আর কত যাবে বাংলার অসম্মান। কতবার বিশ্বকবিকে অসম্মানিত হতে হবে, গান্ধীজিকে অসম্মানিত হতে হবে, নেতাজিকে অসম্মানিত হতে হবে, রাজা রামমোহন রায়কে অসম্মানিত হতে হবে, মাতঙ্গিনীকে অসম্মানিত হতে হবে, বিদ্যাসাগরকে অসম্মানিত হতে হবে, বাংলা ভাষার অস্মিতাকে অসম্মানিত হতে হবে। এর জবাব চাই। মনে রাখবেন, বাংলায় বিজেপিকে পা ফেলতে দেবেন না। প্রাণ দিয়ে জীবন দিয়ে রুখতে হবে। আমি বিশ্বাস করি নেতারা পারবে না, কর্মীরা পারবে। জীবনে টাকার কোনো দাম নেই, দাম হচ্ছে কর্মে। যা ভালো কাজ করবে সেটাই জীবনের সঞ্চয় হবে, সেটাই মানুষ মনে রাখবে। কি পারবেন? লড়বেন? গড়বেন? আমি যদি লড়তে পারি সারা জীবন মার খেয়ে খেয়ে, আমার শরীরে মাথা থেকে পা থেকে কোমর থেকে কত কি বাদ, কত মার খেয়েছি, আজ পর্যন্ত পেটু হটেছি। তাহলে বিজেপি কোন হরিদাস, কোন দাসা দাস, কোন দামা দাস?
যে তাদের আমায় ভয় পেতে হবে? ওদের জিরো করে দিন, জিরো। আমার জীবন, আমার সংগ্রাম যদি একটু আপনারা সম্মান জানান, মানুষের জন্য সংগ্রাম একটু যদি সম্মান জানান, এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের জিততে হবে। আর বিজেপি আর সাম্প্রদায়িক শক্তিকে কুপোকাত করতে হবে, বাংলা থেকে বিদায় করতে হবে। 26-এর নির্বাচন বিজেপির বিসর্জন, 26-এর নির্বাচন বিজেপির দালালদের বিসর্জন। এসআইআর করছো, আসামে কেন হবে না? ইলেকশন বাউন্ড স্টেট। বলো বলো বন্ধু বলো, রোহিঙ্গা কটা খুঁজে পেলে বলো? বিহারেও বলেছিলে খুশবইটিয়া, মণিপুরে কেন হলো না এসআইআর? নাগাল্যান্ডে কেন হলো না? মিজোরামে কেন হলো না? মেঘালয়ে কেন হলো না? আমি এখনো বলছি, বাংলায় মতুয়া থেকে শুরু করে যারা আছেন কোনো ভয় পাবেন না। আমি সংখ্যালঘুদেরও বলছি, সিদ্ধান্ত নিন। বিজেপি আপনাদের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে টাকা দিয়ে। আমি পরিষ্কার বলছি, আপনারা নিজেরাও সংঘবদ্ধ হন। তপশিলি বন্ধুরা আমার, সংঘবদ্ধ হন। আদিবাসীরা সংঘবদ্ধ হন। পাহাড়, জঙ্গল, সুন্দরবন, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ সংঘবদ্ধ হন। জোট বাঁধুন, তৈরি করুন, তৈরি হন। নোটবন্দিতেও গেছিল, ভোটবন্দিতেও যাবে। নোটবন্দিতেও গেছিল, ভোটবন্দিতেও যাবে। আমি সেই দিন হব শান্ত যব উৎপীড়িতের ক্রন্দন আকাশে বাতাসে কাঁদিবে না। আমি সেই দিন হব শান্ত যেদিন গণতন্ত্রের আকাশ আধারে অন্ধকারে ডুববে না। আমি সেই দিন হব শান্ত যেদিন বিজেপি দেশে থাকবে না, সাম্প্রদায়িক শক্তি দেশে থাকবে না, আর যারা বিজেপির দালালি করছে তারা থাকবে না। পারবেন লড়তে? সকালবেলায় উঠে গানটা মনে রাখবেন, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাই ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, বিজেপির টাকার কাছে আত্মসমর্পণ করব না, নির্বাচন কমিশনের অত্যাচারের কাছে আত্মসমর্পণ করব না। মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে, গণতান্ত্রিক অধিকার আমাদের বাঁচার অধিকার। মনে রাখবেন, বাবা সাহেব আম্বেদকর তার ড্রাফটিং কমিটির চেয়ারম্যান হিসেবে আমাদের যে অধিকার দিয়ে গেছে, এ অধিকার কেড়ে নেওয়া যাবে না।
আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই বলি, মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সন্মুখে দাঁড়ায় রেখে তবু বলে দাও না স্থান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। যারে তুমি নিচে ফেলো সে তোমারে ফেলিবে যে নিচে, এটা মাথায় রেখো। কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? না বন্ধু না। তৃণমূল জোড়া ফুল, মামাটি মানুষ আমাদের হৃদয়, প্রাণের মানুষ, আমাদের হৃদয়কে আমরা বিক্রি করে দেব না। এটা মাথায় রাখতে হবে, লড়তে হবে, লড়ে ওদের কাবু করতে হবে, ক্লান্ত করে দিতে হবে। তার কারণ ওরা টিভিতে ভেসে থাকে আর আমরা মাটিতে ভেসে থাকি। টাকা আছে, সোশ্যাল নেটওয়ার্কে গালাগালি দেয়, আরে যত ইচ্ছে গালাগালি দিতে দিন, ওই গালাগালিতে ওরা থাকুক দেওয়ালে, তৃণমূলকে রাখুন খেয়ালে। ওরা থাকুক ফেক ভিডিওতে, মানুষকে রাখুন আপনার হৃদয়েতে। এটা মাথায় রাখবেন। আমায় কথা দিয়ে বলতে হবে পারবো। সবাই চারিদিকে আমি ওদিকে দেখতে চাই, ওদিকে আমি দেখতে চাই যারা গ্যালারিতে যারা আছেন এপাশে ওপাশে, তাদের সবাইকে পারবেন, লড়বেন, করবেন, বিজেপিকে শূন্য করবেন, চ্যালেঞ্জের মোকাবিলা হবে। আসুন লড়াই করে বলি, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় তৃণমূল, জয় তৃণমূল, জয় তৃণমূল, জয় জোড়া ফুল, জয় জোড়া ফুল, জয় জোড়া ফুল। বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, জাগরে জাগরে জাগরে, বিজেপিকে বিসর্জন দাও রে, জাগরে জাগরে জাগরে, বিজেপিকে বিসর্জন দাও রে। ওর দিল্লি কেড়ে নেবো আমরা, ওর দিল্লি কেড়ে নেবো।
বাংলায় আপনারা লড়াই করুন, বাংলা জিতলে দিল্লি কাড়বো, এবং বাংলায় আমরা বেঁচে থাকলে ও দিল্লি কাড়বো, ও সরকার পড়ে যাবে। ও বাংলাকে বঞ্চিত করতে গিয়ে নিজেরা পেছু উঠবে, হটতে বাধ্য বাধ্য বাধ্য। যারা বিজেপিকে ভোট দিত তাদের কাছেও আবেদন করবো, দেবেন না, দেবেন না, দেবেন না, এরা আপনার সব কেড়ে নিচ্ছে, এদের দেবেন না। আপনাদের সাহায্য করার জন্য আমরা আছি, ভয় পাবেন না। কোনো ডিটেনশন ক্যাম্প বাংলায় হবে না। পপুলেশন সেন্সাস না করে এসআইআর টোটাল ভুল, A to Z blunder, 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 blunder. তাই জেনে রাখুন, আমাদের জয় যতই করুন এসআইআর, বাংলা হবে না আপনার। যতই করুন এসআইআর, বাংলা হবে না আপনার। চলবে না তারা গণতন্ত্রের অধিকার, এটা আমাদের বাঁচার অঙ্গীকার। আমাদের শপথের প্রদীপ্ত স্বাক্ষরে নতুন সূর্য শিখা জ্বলবে, আমাদের সংগ্রাম চলবে। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে? রইবে বিজেপি পেছুক টানে, কাঁদবে তারা, কাঁদবে। আজ ক্ষমতায় আসে হুঙ্কার, কাল যখন দিল্লিতে থাকবে না তখন দেখবে মানুষের ছঙ্কার। ওয়েট করো, ওয়েট করো, দেখবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় তৃণমূল, জয় তৃণমূল, জয় তৃণমূল, জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকুন সকলকে, মেরি ক্রিসমাস এবং হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আমি কিন্তু আবার ধরবো, যারা আজকে এসছেন কলকাতা এবং তার উপকণ্ঠে, কোথাও 59,000 বাদ, কোথাও 72,000 বাদ, আমার ভবানীপুরেও 44,000 বাদ। ইলেকশন কমিশন নিজেদের ভাবেন কি বাদ দিয়ে আমাদের হারাবেন? আপনারা বাদ চলে যাবেন, এটা মাথায় রাখবেন। রাখে কৃষ্ণ মারে কে? এটা মা দুর্গার দেশ, এটা হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহে না ভাই ভাই। আমরা বুঝে নেবো, আমরা লড়ে নেবো, আমরা দেখিয়ে দেবো, তারপরে বলবো দেখ কেমন লাগে।